দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে ইরানের বর্তমান অবস্থান ষোলোতম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট দুই লাখ বিশ হাজার সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট ছয় লাখ দশ হাজার সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অপরদিকে ইরানের মোট আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার আটশো আঠারো জন, অপরদিকে ইরানের মোট জনসংখ্যা আট কোটি তিরাশি লাখ ছিয়াশি হাজার নয়শো সাঁইত্রিশ জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন, ইরানের হাতে রয়েছে মোট চোদ্দ লাখ চোদ্দ হাজার একশো একানব্বই জন। ডিফেন্স বাজেট, বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার, অপরদিকে ইরানের মোট ডিফেন্স বাজেট পনেরো দশমিক চার পাঁচ শূন্য billion dollar. Navy fleet strength, এক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধজাহাজ, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একশো সাতটি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। করভেট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট তিনটি করভেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একটি মাইন বিধ্বংসী জাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট পঁচিশটি সাবমেরিন। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একুশটি পেট্রোল জাহাজ। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট পাঁচশো একান্নটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একশো আটাশিটি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একশো আঠাশটি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট দশটি special mission aircraft. Trainer aircraft, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেনার এয়ারক্রাফট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একশো তিনটি ট্রেনার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট সাতাশিটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট।
ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একুশটি dedicated attack aircraft. Attack helicopter, বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট তেরোটি অ্যাটাক হেলিকপ্টার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট এক হাজার সাতশো তেরোটি combat tank. Self propelled artillery, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট তিনশো বিরানব্বইটি self propelled artillery. Armoured vehicles, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোড ভেহিকলস। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট পঁয়ষট্টি হাজার আটশো পঁচিশটি আর্মোড ভেহিকেল। টোড আর্টিলারি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট দুই হাজার সত্তরটি টোড আর্টিলারি। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট এক হাজার পাঁচশো সতেরোটি রকেট প্রজেক্টরস। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বাহান্ন বিলিয়ন ডলার। অপরদিকে ইরানের মোট এক্সটার্নাল ডেট চার বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার। অপরদিকে ইরানের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ একশো একুশ বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার। অপরদিকে সংযুক্ত আরব আমিরাতের মোট ক্রয় ক্ষমতা সাতশো বিশ বিলিয়ন ডলার।